জয় ইন্ডিয়ান আর্মি! জয় Indian army! Joy Indian army! Joy Hind! Joy Hind! Joy Hind!
আমাদের লক্ষ্য সেনাবাহিনী, সেনা জওয়ান, সেটা নৌসেনা হতে পারে, স্থলসেনা হতে পারে, বায়ুসেনা হতে পারে, প্রত্যেকটা সেনাকেই আমরা বাঙালি এবং বাংলা শ্রদ্ধা করে। আপনারা জানেন, কিছুদিন আগে যুদ্ধ যুদ্ধ পরিবেশ তৈরি হয়েছিল। সেই পরিবেশের মধ্যেও ভারতবর্ষ যে লড়াই দিয়েছে ভারতবর্ষের সেনারা, আমরা তাদেরকে কুর্নিশ জানাই, তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। এবং এই যুদ্ধ করতে গিয়ে দু চারজন সেনাবাহিনী, সেনা আমাদের নিহত হয়েছেন, তাদেরও আত্মার শান্তি কামনায় আমাদের এই গোঘাট 1 নম্বর ব্লকের সাধারণ মানুষকে নিয়ে আমাদের এই
দেশকে রক্ষা করছেন। তাই পহেলগাঁ আপনারা দেখেছেন, সেখানে পর্যটকদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছিলেন পাকিস্তানি জঙ্গি। তারা এসে যারা দেশ বিরোধী, যারা দেশকে ধ্বংস করে দিতে চায়, সেই জঙ্গিদের বিরুদ্ধে আমাদের দেশের জওয়ানরা নিজেদের প্রাণকে বাজি রেখে লড়াই করলেন, অনেকে প্রাণ দিলেন। তবু ওই উগ্রপন্থীদের কাছে, জঙ্গিদের কাছে মাথা নত করেনি। তাই আজকে আমরা সুপ্রিমো নেত্রীর নির্দেশে আমরা সাধারণ মানুষকে নিয়ে, আজকে আমরা সব বর্ণের মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে জাতীয় পতাকা কাঁধে
ভ্রমণকারী ছিল, ভ্রমণে গেছিল, 23-26 জনকে নৃশংসভাবে খুন করেছিল জঙ্গিরা। সেখানেতে পাকিস্তান থেকে আগত জঙ্গি সম্ভবত। তাই পাকিস্তানের সঙ্গে ভারতের একটা মানে যুদ্ধ বেঁধে গিয়েছিল। সেই যুদ্ধেও আমাদেরও সৈনিকরা অনেক হতাহত হয়েছে। যারা শহীদ হয়েছে ভ্রমণকারীরা এবং আমাদের সেনারা, তাদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য এবং যারা লড়াই করেছে সেই সব সেনাদের জন্য আমরা শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এবং ধন্যবাদ জ্ঞাপনের জন্য আমরা আজকে এই মিছিল।
যারা সামিল হয়েছেন প্রত্যেককে আরো একবার আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে সকল স্তরের, সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে অনুরোধ জানাবো, আপনারাও আসুন, ভারতের সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সঙ্গে সামিল হয়ে আমরা সকল ভারতবাসী, সকল পশ্চিমবঙ্গবাসী, গোঘাট 2 নম্বর ব্লকের সকল অধিবাসীরা একযোগে সকলে মিলে দুহাত তুলে একবার বলবো, জয় হিন্দ! সবাই মিলে জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! ভারতীয় ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের বীর জওয়ানরা যেভাবে আমাদেরকে আঁকড়ে রেখেছেন, তাদের প্রতি সম্মান জানিয়ে আজকে আমার
দেখুন, ভারতবর্ষ সবসময় জাতীয়তাবাদী বোধেতে বিশ্বাস রাখে, আস্থা রাখে। যে সমস্ত জওয়ানরা ভারতবর্ষের সীমাতে পাহারা দিচ্ছেন এবং যাদের জীবন বলিদানের পরিবর্তে আমরা 140 কোটি ভারতবাসী আজকে সুরক্ষিত, যারা এই পেহেলগাঁওয়ের যে জঙ্গি হামলা তার বদলা নিলেন, সোফিয়া কুরেশি থেকে শুরু করে ভূমিকা সিং থেকে শুরু করে ভারতবর্ষের বীরাঙ্গনা এবং ঝন্টু আলী শেখ সহ যারা নিহত হয়েছে এবং 26 জন পর্যটকের প্রত্যেকের এই সমস্ত শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে এবং আমরা যারা ভারতবাসী রয়েছি, এই বাংলার বাসিন্দা রয়েছি, তারা আজকের এই দিনটি তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা শ্রদ্ধাঞ্জলি দিলাম। তাদের যে বীর আত্মা, সেই বীর আত্মার প্রতি আমরা সম্মান জানালাম, যাতে করে তাদের এই আত্মবলিদান আমরা অন্তরে আত্মস্থ করতে পারি এবং তাদের এই আত্মবলিদান থেকে উদ্বুদ্ধ হয়ে আরও হাজার হাজার জওয়ান এই ভারতবর্ষের মাটি থেকে, এই বাংলার মাটি থেকে তারা দেশমাতৃকার কাজে, দেশ দশের কাজে উদ্বুদ্ধ হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং চিন্তাভাবনায় তৃণমূল কংগ্রেস আজকে এই কর্মসূচি গ্রহণ করে।
কি বলবো বলতে যে জম্মু কাশ্মীরে যে নিহত যে পর্যটকদের যে 26 জনের যে নিঃস্বার্থভাবে প্রাণ হত্যা করলেন বা আমাদের শেখ ঝন্টু আলী শেখের যে এইভাবে আমাদের দেশের জন্য যে প্রাণ দিয়েছে, তারই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শ্রদ্ধার একটা মিছিল বলেছিলেন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তারই আজকে মিছিল বা ওনাদের স্মৃতি উদ্দেশ্যে আজকে শ্রদ্ধাঞ্জলি আমাদের জানানোর জন্য তারই মিছিল।
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভারত মাতা কে, ভারত মাতা কে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে।
অমর শহীদ সেনাবাহিনী, তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। এই ভারতবর্ষের মানুষ দিচ্ছে ডাক, জঙ্গিবাদ নিপাত যাক। এই ভারতবর্ষের মানুষ দিচ্ছে ডাক, জঙ্গিবাদ নিপাত যাক। এই খানাকুলের মানুষ দিচ্ছে ডাক, জঙ্গিবাদ নিপাত যাক। এই খানাকুলের মানুষ দিচ্ছে ডাক, জঙ্গিবাদ নিপাত যাক। এই ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। এই ইন্ডিয়ান আর্মি লড়াই করো, ভারতবর্ষের মানুষ তোমাদের সাথে আছে। ইন্ডিয়ান আর্মি লড়াই করো, ভারতবর্ষের মানুষ তোমার সাথে আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।